আজকে মির্জা ফখরুল্লার খুব খারাপ লাগে এবং বিএনপি নির্লজ নেতাদের কাজ করবার আপনারা যদি দেখেন বিএনপির সাত থেকে জন আমি ভারতীয় কুত্তা ভারতীয় কুত্তা আপনারা শুনেছেন ভারতীয় সুবিধাভাবী কুত্তা নারী কুত্তা এই হারাম যাদের বাসায় আছে আপনারা মোটেও অবাক হয়ে না এবং এই কুত্তা গুলো কারা মুজিবের নাম ধরে যে কান্দে মুজিবের নাম ধরে কান্দা এক সুরের বাচ্চার নাম জানেন না কথায় কথায় কান্দে মুজিবের জন্য কান্না কি কই যা বাইরে যায় কিন্তু এই মির্জা ফখরুলকে কেউ জিজ্ঞাসা করে না এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম প্রশ্ন শুরু হয়েছে আমি আপনাদেরকে একটা লোকের কথা বলি মাহফুজ আনাম ডেলি স্টারের মাহফুজ এই মাহফুজ আনাম বেগম জিয়াকে যখন জিয়া অফেন্স ট্রাস্টের মামলায় মিথ্যাভাবে পুয়া একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় মা তু করেছে তারেক কত নিখুঁত ভাবে করেছে বেগম খালেদা জিয়ার উপরে যে করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমড়ে মুশ্রে পিষে ফেলা হয়েছে

বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল নির্দিধায় তার ছেলেকে সে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারে রমা কে বলেছে মাহফুজা নাম কিন্তু মাহফুজা নামকে কোনোদিন বলতে শোনা যায় নাই সজিব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিস্তে আজকের এই কথাটাকে আমি কেন টানলাম কেনটা আল্লাহ এদের তো কোন ইমান নাই এদের কোন চরিত্র নাই কেন চরিত্র নাই যে মাহবুজা নাম কোথায় কোথায় বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে দেখেন সেই মাহবুজা নামের সাথে গোলা জড়াজড়ি করে ভারতীয় কুত্তার বাচ্চাদের দেখেন তাকায় দেখেন এদেরকে আমরা বলি যে এদেরকে দ্বারা আমরা বাংলাদেশের মুক্তি টেনে আনবো এদেরকে দ্বারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এই বেইমানদেরকে দিয়ে যে বেইমানরা যেই বেইমানরা কন্টিনিউয়াসলি বিএনপি বিরোধিতা করেছে বেগম জিয়ার বিরোধিতা করেছে খালেদা জিয়ার বিরোধিতা করেছে দেখেন আমির কোসুম এই সময়ের ভারতে গিয়ে নেত্রী খুলে অমিত সামনে দাঁড়ায় অমিত সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে যার নাম করার পরেও এই লোককে বিএনপি কিছুই বলে না বিএনপির জন্য কিছুই করার নাই কিছুই আসে যায় না এরা কি তারেক জিয়ার নির্দেশে এ ধরনের কাজ করে আমার জানা নাই ঠিক আছে তাকিয়ে দেখেন এই সেই আমির ওখানে অমিত শাহের কাছে নিয়েছে অমিত শাহের পরে বর্তমানে সে এই মাহবুজার যারা বেগম জিয়াকে ডিজন করেছে যারা বলেছে বাংলাদেশে রাজনীতি করার যোগ্য নাই তার সাথে দাঁড়িয়ে তার অবস্থা দেখেন শুধু কি আমির খসরু মাহমুদ তা কে দেখেন তার পাশে কে বসে আছে আর দেখেন দেখেন এদেরকে দিয়ে বাংলাদেশ নাকি গণতন্ত্র উদ্ধার করবে তারেক জিয়া নাকি বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বিএনপি রক্ষা করবে তাকিয়ে দেখে তাদের আচার আচরণে একটা জিনিস তারেক আর বেগম জিয়াকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না দরকার নাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারা নিয়ে নেবে তারা দেশ চালাবে জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় পার্টি বানাতে এরা তো বেশি দেরি করবে না এবং সব তারা কি করবে জানেন এসব সব কার বাচ্চারা লগ্নটের বাচ্চারা পরবর্তীতে বলবে আমরা তো মুজিব সেনা আমরা তো মুজিব সেনা আমরা তো আওয়ামী লীগ করেছি আমরা শুধু বিএনপির ভিতরে লুকিয়ে ছিলাম সবাই আছে না আজকে শিবিরের লোকজনরা বলে না আমরা তো আওয়ামী লীগ ছাত্র লীগের ভিতরে লুকিয়েছিলাম জীবন বাঁচাতে এই লঙ্গড় এক সময় কি বলবে জানেন আমরা তো ভিতরে লুকিয়ে ছিলাম এই আওয়ামী জয় বাংলা পাওয়ার জন্য এই কুত্তা বাচ্চারা বলবে এই ইলিয়াস আলী মৃত্যুকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এই লঙ্গির বাচ্চা লঙ্গি কোথায় কথায় বলছে ও ইলিয়াস কে কারা মেরেছে আমি জানি

আওয়ামী নেতা মন্ত্রী এমপিদের লুকিয়ে রাখে সেনা প্রধান ক্যান্টনমেন্টের ভিতরে লোকজনদেরকে লুকিয়ে রাখে বঙ্গভবনে অপরাধীদেরকে লুকিয়ে রাখে তাইলে বাংলাদেশের অপরাধ বাড়বে না কেন আমাকে বলেন বাংলাদেশে কেন অপরাধ বাড়বে না আপনারা বারবার বলেন লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাল ছিটতেছে কেন অপরাধীদের গ্রেফতার করা হয় না কেন বাংলাদেশ বিকাম ঢাকা মহানগরী দা

রাওয়ায় মন্তব্য করেছে আপনারা নিজেদের এই বোঝাবুঝি থাকলে মারামারি করলেই হবে সেই হবে কিন্তু কুত্তার বাচ্চা একবারও বলে না ছয়শ জন অপরাধীকে সে নিজে সে নিজে আশ্রয় দিয়েছে অন্যায়কে আশ্রয় দিয়েছে অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে খুনিদেরকে আশ্রয় দিয়েছে ধর্ষকদের আশ্রয় দিয়েছে দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না অপরাধ করা চলবে না অপরাধ বন্ধ করতে হবে ও নিজে একটা শয়তান জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে অপারেশন টেবিল হাউ আজকে যদি বলে যে সব অপরাধীরা কোথায় দর্শকবৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেন্টি পড়া কুত্তার বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধকর্ম আকাশচুম্বি করা যায় ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিন্ন করা যায় কিভাবে মোকামের মধ্যে ফেলা যায় কিভাবে আন্ডারমাইন করা যায় বঙ্গভবনে বসে প্ল্যান করে মেন্টে বসে প্ল্যান করে মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে আব্দুল আওয়াল মিত্র বাসায় প্ল্যান করে আমির খসরু আমির খসরু মাহমুদের বাসায় প্ল্যান করে ইকবাল হোসেন টুকুর বাসায় প্ল্যান করে টার্গেট একটা ডক্টর ইউনুসকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে থাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে আমি উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ডক্টর ইউনুস কোন ফখরুদ্দিন মঈনুদ্দিন না ডাক্তার মোহাম্মদ বিচার বিচারপতি বা অন্য কোন বিচারপতি না ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে ভারতীয় সুয়ালা পোকা তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি গতকালকে ভারতীয় তাদেরকে দিয়ে বলিয়েছে এটার সাথে বিএনপির আহ উইং জড়িত তারা বলিয়েছে কি বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয়ে তাদের যত বিষয়ে সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে দর্শকবিন্দু এই একটা বিষয়ে আপনাদেরকে আমি বলি ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই আপনাদেরকে আমি বলি ভারতের আর এস এস এর এই যেসব মন্দির আছে মন্দিরের পুরোহিতরা কোনো একটা সময় যখন যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করত। যাদেরকে সেবাদাসী বানাত এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন একটা কারণ তারা বলছে বলছে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলো হবে। একটু চিন্তা করে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা চেটে আর কতবার চেষ্টা করবে আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন এর কোনো ব্যাখ্যা আছে

বাংলাদেশে নাকি হিন্দুদের বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে লেহন করানো হচ্ছে তাদেরকে উলঙ্গ করে নাকি কোনো কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেয়া হয়েছে হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে টেনে হিস্ট্রি নামিয়ে নিচ্ছে মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের কি বলে মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে আরো শুনবেন বিয়ের বাড়ির থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে আমি কেন ড্রামেটিক করিতে বলছি আপনারা জানেন কারণ এগুলো সব মিথ্যা কথা এগুলো সব মিথ্যা কথা এই জন্য আমি ড্রামেটিক করিতে আপনাদেরকে বলি ঠিক আছে আমি ড্রামেটিক হইতে পারলাম তারা বলছে একটা হিন্দু মেয়ে ঘর থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে যদি যায় শিকার হয়ে আপনাদেরকে একটা কথা বলি অভিজ্ঞতার কথা একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলো আজকের কথা না পঁচানব্বই ছিয়ানব্বই সালের কথা উনি ডক্টর উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর তুমি বলছে বাংলাদেশে আহ হিন্দু মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না কেন হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয় হিন্দু ঘর থেকে বেরোলে রিক্সা থেকে ট্রেনে নামলে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে বলছি তাই তা তো বিশাল কিছু আমি তার সাথে দর্শক বিন্দু আমি গল্প বলছি না ওই ভিডিওটাই তোমার কাছে আছে বলছে হিন্দুদের উপরে এত জুলুম করা হয় আমি বলছি তাই নাকি তারপরে কন্টিনিউ করেন তো সব শোনার পরে সবার শেষে আমি তাকে বললাম বাবু আপনি তো কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন কেন গেছিলেন বলছে ভাই হাসি দিয়ে বলছে ভাই আমি তো বিয়ে করতে বাংলাদেশে গেছি তাই গেলাম ও আপনি তো বাংলাদেশে গিয়ে বিয়ে করতে গেছেন উনি আমি বলছে হ্যাঁ ওই ডক্টর এবং উনি হি ক্লেম দ্যাট ইজ দ্য লেকচার অফ কলম্বিয়া ইউনিভার্সিটি ওনার আবার ডক্টরেটও আছে উনি বাংলাদেশে গেছে বিয়ে করতে দর্শক উনি বাংলাদেশে কাকি করে আমি বললাম প্রতিদিন বসার থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায় বলছে না উনি রিক্সা যায় আসা যাওয়া করে আমি বললাম উনি কি ঠিক আছে বলছে জি আমি বললাম উনি কত বছর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বলছে তিন বছর তিন বছরে উনি কতবার ধর্ষণ শিকার হয়েছে জি উনি ধর্ষণ আপনার আস্তে করে বললাম ডক্টর সাহেব আপনি বলছেন বাংলাদেশের হিন্দু মেয়েরা ঘর থেকে বাইরে গেলে ধর্ষণের শিকার হয় প্রতি মুহূর্তে তাহলে আপনি যাকে বিয়ে করছেন সেটা হিন্দু মহিলা ওই হিন্দু মহিলা যদি ওই হিন্দু মেয়েটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে তিন বছর যায় একটা মেয়ে যদি প্রতিদিন ধর্ষণের শিকার হয় তাহলে তিন বছরে ওই হিন্দু মেয়েটা কতবার ধর্ষণের শিকার হয়েছে আপনি কি জানেন ওই ডক্টর ভট্টাচার্য বাচ্চারা তো ভারতের মিডিয়ায় বলছ আমরা হিন্দুরা ঘর থেকে আমাদের হিন্দু মা বোন ঘর থেকে বেরোলে জঙ্গিরা মুসলমানরা নাকি আপনাদেরকে চেতে চেতে ধর্ষণ করে আপনাদের চেটে চেটে ধর্ষণ করে এই কথা হিন্দুদের বলে আজকে আমি আজকে ওপেনলি আপনাদেরকে বললাম এত চাটে চাটা চাটে বাংলাদেশের মুসলমানরা আপনারা ভারতে গিয়ে ওই চাটার কাহিনী শোনা এবং আপনাদেরকে কেউ যদি এইসব লোকজনদেরকে যদি আপনাদেরকে মালাম ডাকে তখন আপনাদের খুব কষ্ট লাগে জয়সওয়াল বলেছে রণধীর জয়সওয়াল বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যেই অত্যাচার চলছে বাড়িঘর দখল চলছে এগুলো বন্ধ করতে হবে জয়ফলের কাছে খবর আছে বাংলাদেশের হিন্দু মেয়েরা রাস্তায় নামবে তাদেরকে চাপে শুধু মুসলমানরা নাকি তাদেরকে ধরে ধরে চাপে উলঙ্গ করে এবং টেনে হিসেবে নিয়ে যায় দর্শক বৃন্দ আমি জানি না আরো একটা কথা দর্শকবৃন্দ আমি আমাকে মাঝে মাঝে প্রশান্ত গাঙ্গুলি প্রশান্ত গাঙ্গুলি হচ্ছে সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী একজন বাংলাদেশি গর্বিত বাংলাদেশি গত সাতাইশ বছর ধরে আমি ওকে চিনি ছোট বাচ্চার থেকে চিনি প্রশান্ত গাঙ্গুলির মাঝে মাঝে কিছু ভিডিও পাঠায় আমাকে গতকালকে কিছু ভিডিও পাঠিয়েছে আমি এই ভিডিওটা দেখলাম বাংলাদেশের এক হুবড়ি আছে না আগে আওয়ামী লীগ করতো পরে ওই গামসাওয়ালা সিপাই এক ধর্ষক আছে না যাকে আবার বীরত্তন দিছে বাংলাদেশে বঙ্গবীর দিছে ওই কুত্তা বাচ্চাকে বঙ্গবীর দেওয়ার জন্য সত্যিকারের বঙ্গবীর ওসমানীকে ভুলিয়ে দেয়া হয়েছে এক ভুয়া বঙ্গবীর আছে দাড়ি বস রাখা এক সুর ভারতীয় কলকি পরা হাতি কাদের সিদ্দিকী তার পার্টিতে গেছে লাইক আছে না আমি হারমজাদা বলবো না উনি নিজেকে উনি বলছে উনি নাকি খুব নীতিবান একজন মানুষ উনি নাকি শিক্ষিত একজন মানুষ উনি নাকি ভবিষ্যৎ প্রবক্তা ওনার নাম ফজলুর রহমান মাঝে মাঝে এমন ভাবে নিজেকে প্রকাশ করে আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভির একটা টকশোতে গেছে টকশোতে যে ওখানে তাকে উলঙ্গ কইরা দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলু বাবু এরকম করে কথা বলে ফজলুর রহমান বাবু এই তাকে 10 বার কলা বলার পরে এই হুবলিতে পাইছে যে তার বাবু ডাকতেছে কই থাকে কি মন নাম হলু বাবু না মন নাম ফজলুর রহমান দশবৃন্দ উনি বলেছেনা ফজলুর রহমান প্রত্যেকবার উলঙ্গ করে ওনাকে ছেড়ে দে